দেখছেন নি আপনার সরকারের ডিজিটাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে দেখুন, এই যে এই ভাইটার একটা ভোটার আইডি কার্ড বের করব। দেখেন, এই যে দেখেন সামনে এ রেডি, আধা ঘন্টার উপরে হবে পারি নাই, চেহারা স্ক্যান হয় নাই, চেহারা স্ক্যান হয় না। এখন আপনারা যে অনেকে বলেন যে আমি যে প্রবাসে ওই যাওয়ার কথা বলছি, আর যে আপনারা কিছু সৌদি আরব থেকে কিছু ভাই বলছিলেন যে দেশে আছি ভালো আছি। আরে ভাই, দেশ তো যে উন্নতির মহাশি করে সেটা তো আমরা যারা আছি তারা জানি। এই যে একটা ইয়ে দিয়ে আধা ঘন্টার উপরে আপনি তার মুখ থেকে শুনুন ভোটার আইডিটা কতক্ষণ।
এই যে ভাই আধা ঘন্টার উপরে হয়ে গেছে, এখনো ভোটার আইডি বাইর করতে পারছে না।
এখন আপনি তো দেখছেন, এটা কি আমার কোনো দোষ নাকি?
না, আপনার কোনো দোষ নাই,
এটা কি সমস্যা? আপনার চেহারা স্ক্যান হয় না, এই তো।
সাইরে স্ক্যান হয় নাই।
এমনি দাঁড়াও, সোজা, এদিকে, হয় না, হ্যাঁ হয় না। দেখছেন নি আপনার সরকারের ডিজিটাল, আধা ঘন্টা মনে হয় তার ইয়ে করুন। হ্যাঁ চলে গেছে একটু, হ্যাঁ এদিকে সোজা, এবার এদিকে, মানে আমি বলে বিরুদ্ধে কই খামাখা কই কই। হ্যাঁ, বর্তমানে ভোটার আইডি, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, কোনো একটা সার্ভার ঠিকমতো কাজ করে না। এখন এই যে আমার প্রতিষ্ঠান এই রিলেটেড, আমি এই রিলেটেড কাজ করি, হ্যাঁ, অর্থাৎ এই অনলাইন ভিত্তিক যে কাজগুলো আমি এটা করি। এখন চিন্তা করুন, একটা কাজ যদি আধা ঘন্টা থাক দূরের কথা, এই যে আমি বলতে পারবো যে এটা হয়তো এমনও হইতে পারে রাত, আজকে দিন যে রাত পর্যন্ত চেষ্টা করলেও হবে না, অর্থাৎ সার্ভার জটিলতা। এই জটিলতা যদি মনে করেন একদিন দুই দিন এক ঘন্টা দুই ঘন্টা হইতো, তাহলে এটা মানা যেত যে মাঝে মধ্যে সমস্যা হয়। আমি তো বললাম গত এক বছরের উপরে, আমার এর আগে অনেকগুলো ভিডিও আছে, অনেকে ভাবেন যে আমি হয়তো কারো বিরুদ্ধে বলি, যে যাই হোক সেটা সবাই বুঝেন, আসলে কারো বিরুদ্ধে না, মানে ধৈর্যের একটা সীমা থাকে, সকল সীমা শেষ, সকল সীমা শেষ, যে কিভাবে মানে এই ব্যবসা টিকিয়ে রাখবে। অনেকে আমার পরিচিত, অনেকে এই ব্যবসা ছেড়ে দিয়েছে, এত দারুণ এত স্মার্ট একটা ব্যবসা ছেড়ে দিয়েছে। এর একমাত্র কারণ হচ্ছে এইসব ইয়ে। এখন ডিজিটাল ডিজিটাল বলে, ডিজিটালের আমরা কোন জায়গায় আছি এবার আপনারা বলুন, আপনারা বলুন আমরা ডিজিটালের কোথায় আছি?
আমি তো এক কথাই বললাম, না জন্ম নিবন্ধন, না মৃত্যু নিবন্ধন, ভোটার আইডি, অর্থাৎ আমাদের কাজ রিলেটেড যে ইয়েগুলো সার্ভার সংক্রান্ত, একটা কাজ ঠিক মতো হয় না, একটা কাজ, একটা সার্ভার ঠিক মতো কাজ করে না। এবং অনেক কাস্টমার মনে করে কি যে এই দোকানে হবে না, উনি পারে না, তখন আরেক দোকানে যায়। এই অবস্থা। আর যারা বুঝার তারা তো বুঝে, এ হচ্ছে অবস্থা।